একটি OPC বা ওয়ান পারসন কোম্পানি দিয়ে একাধিক ধরনের ব্যবসা করা যাবে কিনা এই রকম প্রশ্ন কিন্তু অনেক উদ্যোক্তাই আমাদেরকে করে থাকে। অনেকের প্রশ্ন হচ্ছে, যেহেতু একটি লিমিটেড কোম্পানি দিয়ে একাধিক ধরনের ব্যবসা করার সুযোগ রয়েছে, ঠিক একইভাবে একটি OPC দিয়ে কি একাধিক ধরনের ব্যবসা করার সুযোগ রয়েছে কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, একটি OPC বা ওয়ান পারসন কোম্পানির মাধ্যমে আপনি একাধিক ধরনের ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে প্রসিডিউরটি হচ্ছে, আপনি যখন ওপিসির গঠনতন্ত্র প্রস্তুত করবেন, ওই গঠনতন্ত্রের অবজেক্ট ক্লজে আপনি যে ধরনের ব্যবসাগুলো এই ওপিসির মাধ্যমে করতে চাচ্ছেন সে ধরনের ব্যবসাগুলোর নাম সেখানে লিখে দিবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু একটি OPC দিয়ে একাধিক ধরনের ব্যবসা করার করতে পারবেন। একই সাথে আপনাকে যে আরেকটি কাজ করতে হবে সেটি হচ্ছে, আপনি এই OPC করার পরবর্তীতে ওপিসির মাধ্যমে আরেকটি ট্রেড লাইসেন্স করতে হবে। সেই ট্রেড লাইসেন্সের ব্যবসার ধরনেও কিন্তু আপনাকে ওই ধরনের ব্যবসাগুলোর কথা উল্লেখ করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু একটি ওপিসির মাধ্যমে একাধিক ধরনের ব্যবসা করতে পারবেন। তো এই OPC সম্পর্কিত যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার phone number zero one seven one four five four three two three two. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।